দক্ষিণ কোরিয়া সফরে গিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একাধিক মন্তব্যে ভারতীয় রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনি হিসেবে অভিহিত করেছেন এবং দাবি করেছেন তিনি নাকি ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছিলেন। এই বক্তব্য ঘিরে এবার সরাসরি প্রধানমন্ত্রী মোদীকে আক্রমণ করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, ট্রাম্প মোদীকে একের পর এক দেশে অপমান করেছেন। তিনি দাবি করছেন, বাণিজ্য চুক্তির নামে মোদীকে ভয় দেখিয়ে অপারেশন সিঁদুর বন্ধ করেছেন। ট্রাম্প আরও বলেছেন, ভারতের 7টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। মোদিজি ভয় পাবেন না, সাহস করে জবাব দিন। রাহুল মোদীকে উদ্দেশ্য করে আরও বলেন, ট্রাম্প আপনাকে বারবার অপমান করছেন, অথচ আপনি চুপ করে রয়েছেন। একজন ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে এই নীরবতা দেশকে ছোট করছে। এদিকে ট্রাম্প দক্ষিণ কোরিয়ায় এক ভাষণে বলেন, আমি ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে যাচ্ছিলাম, মোদির সঙ্গে আমার ভালো সম্পর্ক, কিন্তু তখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়। আমি মোদিকে বলি, যুদ্ধের সময় চুক্তি সম্ভব নয়। তিনি দাবি করেন, আমি পাকিস্তানকেও ফোন করেছিলাম, বলেছিলাম তোমরা যুদ্ধ করছো, তাই বাণিজ্য চুক্তি বাতিল। এরপর দুই দেশই থেমে যায়, আমি যুদ্ধ বন্ধ করি। এই সময় ট্রাম্প মোদিকে নিয়ে বলেন, তিনি দেখতে অত্যন্ত শান্ত ও ভদ্র মানুষ মনে হয়, কিন্তু মোদি আসলে খুব কঠোর একজন ব্যক্তি, একজন খুনি। ট্রাম্পের এই মন্তব্য ভারতের রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিজেপি এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে দলীয় সূত্র বলছে, রাহুলের মন্তব্য দেশবিরোধী এবং বিদেশি শক্তির বক্তব্যকে ব্যবহার করে সরকার বিরোধী প্রচারণা চালানো হচ্ছে। অন্যদিকে কংগ্রেস নেতারা বলছেন, ভারতের প্রধানমন্ত্রী যখন বিশ্ব মঞ্চে অপমানিত হচ্ছেন, তখন নীরব থাকা দুর্বলতার পরিচায়ক।